আমি অটো স্ট্যান্ডে আইছি, আমার কাছে খবর আছে পাঁচটা অটো ড্রাইভার এই কোটা ইঞ্জেকশন বাবা বেচে। তো সব অটোওয়ালাকে এসে বলে দিছি, আজকের জন্য সাবধান হয়ে যাও, আমি যদি ধরতে পারি আগে চামড়া তুলমু, তারপরে 1 বছরের জেল খাটামু, তারপরে অটো রেখে দেমু, তোমার অটো বেচিয়া গরিবের ওষুধের টাকা দেমু। আজকে তাদেরকে বলে গেছি। ভাইয়া, কথাটা বলছি যে খারাপ বলছি না ভালো বলছি? একমত তো? একমত নি? একমত নি ভাই?
আমরা চাই সমাজে সুষ্ঠুভাবে, হ্যাঁ, বাচ্চারা জীবন যাপন করুক, আমরা এটাই চাই।
আমরা সবাই ছেলে সন্তানের জন্য, জেনারেশনের জন্য করতেছি ভাই, আমাদের জন্য না।
এটার লাগে আমি আছি, আমরা দুজন আছি, আমরা।
তো ওই অটো ড্রাইভার সি, টমটমের ড্রাইভার সাবধান হয়ে যাও। লাস্ট ওয়ার্নিং, 42,000 ক্যামেরা লাগা রাখছি সোনামুড়া, কেউ ফাঁকি দিতে পারত না, এতটুকু বললাম।